হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, computer, P A P S I, W B, West Bengal tender বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আজকের বিষয় ms excel বা মাইক্রোসফট এক্সেলের শর্টকাট টিপস। শর্টকাট টিপস কী করে আপনি শর্টকাট টিপসের মাধ্যমে কী করে আপনি নিজেকে মাস্টার, এক্সেলের মাস্টার বা কম্পিউটার মাস্টার কী করে তৈরি করবেন সে নিয়ে আমি আপনাদের এইটা আমার দ্বিতীয় ভিডিও। এর আগে একটা ভিডিও আমি আপলোড করেছি, যদি সেই ভিডিওটা না দেখেন সের মধ্যে ওই ভিডিওটায় আমি আরও দশখানা টিপস এবং টিপস দেখিয়েছি। যদি আপনি সেই ভিডিওটা দেখে না থাকেন তাহলে দেখে আসুন। চলুন, এইটা আমার দ্বিতীয় ভিডিও। তাই কম্পিউটার সম্বন্ধে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা তাহলে আমাকে এই ভিডিও শেষে কমেন্ট করুন অথবা ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনাদের কমেন্ট ও মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথম টিপস, এই টিপসটা আপনি দেখাবো হেডার ফুটার। হেডার ফুটার মানে অত অনেক একটা শিট আছে, শিট থাকার পর আমি যদি প্রিন্ট প্রিভিউ দেখি, দেখুন এই যে উপরে যে লেখাটা এসছে, আমি যদি সেকেন্ড পেজে যাই উপরে লেখাটা নেই, ঠিক আছে। আমি যদি ওই লেখাটাকে প্রতি পেজে আনতে যাই তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এই ধরুন এখানে হেডার ফুটার, ঠিক আছে। হেডার ফুটার আসার পর এই শিট শিটকে রো অ্যান্ড সেপারেট টপ এখানে ক্লিক করুন। করার পর এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এটা ক্লোজ করে দিয়ে ওকে করব। এবার যদি আমি প্রিন্ট প্রিভিউ দেখি কি হচ্ছে, দেখি প্রিন্ট প্রিভিউ, এখানে প্রিন্ট প্রিভিউ আসলাম, দেখুন প্রথম পাতা আছে, সেকেন্ড পেজেও চলে এসেছে, যেটা আগে ছিল না, ঠিক। তাহলে আমরা প্রিন্ট প্রিভিউ শিখলাম। এরপরে হচ্ছে অনেক বড় একটা শিট আছে, মনে করুন আপনি এর মধ্যে কোনো নাম বা কোনো নাম্বার কিছু একটা খুঁজছেন, হয় আপনাকে এইভাবে স্ক্রোল করে করে মাউস ঘুরিয়ে স্ক্রোল করে করে আপনাকে দেখতে হবে। আর যদি শর্টকাট প্রসেস, মনে করুন আমি এখানে কারো একটা সারনেম খুঁজবো, মিত্রা, প্রথমে এটা সিলেক্ট করে কন্ট্রোল এফ, ঠিক আছে। কন্ট্রোল এফ করার পর আমি এখানে টাইপ করুন, মনে করুন মিত্রাই খুঁজছি, এম I T R Mitra, দিয়ে এন্টার করুন। এন্টার করলে এই নামে যা যা আপনার আছে মিত্রা সেগুলো আপনাকে সব দেখাবে, ঠিক আছে। তাহলে আমি শর্টকাটে পেয়ে গেলাম। তাহলে কি হলো, কন্ট্রোল সিটি আর এল এফ একসঙ্গে প্রেস করে কন্ট্রোল হয়ে গেল। এরপরে যে টিক্সটা আপনাদের আমি দেখাবো এটা হচ্ছে এই শিটটার মধ্যে আমি যদি মনে করেন এখানে ই টাইপে আমি কলম ইনসার্ট করব, তাহলে আমাকে রাইট ক্লিক করে ইনসার্ট, রাইট ক্লিক করে ইনসার্ট এইভাবে করে যেতে হবে, রাইট ক্লিক করে ইনসার্ট এইভাবে করে যেতে হবে, ঠিক আছে। কিন্তু আমি আজকে আপনাদের শর্টকাট একটা প্রসেস শেখাবো, ঠিক আছে। সেটা হলো alt I C, alt I C, এখানে ক্লিক করুন, অল্ট I C.
ঠিক আছে, অল্ট I C যেই ক্লিক করুন দেখুন এখানে কলমের রোড কলমটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাজ it is আমি যদি আপনাকে এইভাবে সিলেক্ট করতে হবে, আর না হলে শর্টকাট প্রসেস হচ্ছে কন্ট্রোল পেজ বার। দেখুন সিলেক্ট হয়ে গেছে কলম, এখানে করার পর কন্ট্রোল পেজ বার পুরোটা সিলেক্ট হয়ে গেছে আপনার, ঠিক আছে। এরপরে যদি আপনি মনে করুন অ্যাজ it is আপনি রো সিলেক্ট করবেন, তাহলে কি হবে, রো এর ক্ষেত্রে হবে শিফট পেজ বার। দেখুন শিফট হয়ে গেছে, শিফট পেজ বার। তাহলে আমরা কি জানলাম, কন্ট্রোল পেজ বারে হচ্ছে সিলেক্ট কলম, শিফট পেজ বারে হচ্ছে সিলেক্ট রো, ঠিক আছে। এটা হচ্ছে আমার লাস্ট টিক্স এই ভিডিওটার। এর আগে আমি এই টিক্স নিয়ে ভিডিও করেছি। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আগের ভিডিওটা যদি না দেখে থাকেন আরও দশখানা টিক্স ওই ভিডিওটা আমি আপলোড করেছি, ওই ভিডিওটা আপনি গিয়ে দেখে আসুন। এটা হচ্ছে প্রিন্ট প্রিভিউ। আমরা কিভাবে করি, ফাইল প্রিন্ট প্রিন্ট প্রিভিউ, ঠিক আছে, বা কন্ট্রোল পি প্রিন্ট প্রিভিউ, ঠিক আছে। আমি একটা শর্টকাট প্রসেস আপনার দেখবো, এটা আপনার জানা ছিল কি না জানা ছিল না আগে আপনার। কন্ট্রোল এফ টু, ঠিক, এর মাধ্যমে আপনি কন্ট্রোল এফ টু। তাহলে আজকে আমরা আজকে দশটা দশটার মতো টিক্স কি তার বেশি টিক্স আমরা শিখলাম। আশা করি টিক্সগুলো আপনি বুঝতে পেরেছেন বা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু লাইক এবং শেয়ার করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর এইরকম কম্পিউটার জনিত কম্পিউটার পারপাস ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম ভিডিও আমি প্রতিদিন আপলোড করব বা করছি। আর যদি আপনার ভিডিও দেখে কিছুটা হেল্প পান বা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে রাখবেন। চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, বন্ধুদের মধ্যে চ্যানেলটা শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।